শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজ চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর ভ্লগের ট্রেলার দেখে কিন্তু তোমরা বুঝে গেছো আজকের ভ্লগটা কী নিয়ে। হ্যাঁ, আমার গপুকে নিয়ে। আজ আমাদের বাড়ি নবান্ন, আর নবান্নের কিছু নিয়ম রয়েছে, সেগুলো পালন করা হবে। আর সেই সাথে আমি যে গপুটা কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম ধনতেরাসে কেনা, সেই গপুর কিন্তু আজকে স্নান করাবো, মানে গপুকে আজকে স্নান দেবো। প্রাণ প্রতিষ্ঠা এখন করা হবে না, গুরুদেবের কথা মতোই সবটা করা হচ্ছে। চলো দেখে নিই আজকের ভিডিও।
হাই ফ্রেন্ডস, সকালে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর এখন ঠাকুর পুজো করব। আর হ্যাঁ, তার মধ্যে আজকে আমাদের বাড়িতে বজরংবলী পূজা। যে গোপালটা কিনেছিলাম সেই গোপালটারও আজকে স্থান দেব। গুরু অনুযায়ী সে বলে দিয়েছে হবে, সেটাই করব, আর প্রাণ প্রতিষ্ঠা পরে করব। চলো আমার সাথে তোমরা এখন দেখে নাও আমি ঠাকুর ঘরে কী কী করি। চলে এসেছি ঠাকুর ঘরে। সকালেই মেয়ে গপুকে জাগিয়ে দিয়েছে, আর এখন আমি ফুল অলরেডি তুলে ফেলেছি, আমার গাছেরই ফুল। তোমরা তো সকলেই জানো আমি আমার গাছের ফুল দিয়েই পুজো করতে বেশি ভালোবাসি, আর সেই ফুলগুলো তোমাদেরকে দেখাবো। আর আজকে এই বড় গপুরও স্থান দেওয়া হবে, তো সেটাকেও স্নান করাবো বলে সমস্ত জোগাড় জানতেই করা হচ্ছে। আর তখনই একবারে দুপুরে পুজো করব। আর এখন ওকে রেডি করতে হবে। তো চলো আগে তোমাদেরকে ফুলগুলো দেখিয়ে দিই। এই দেখো, আমি আমার বাগান থেকে কত ফুল তুলেছি। এখানে তোমরা দেখে বলতে পারবে কত রকমের ফুল রয়েছে? ওকে নাও, আমি বলছি, তোমরা কাউন্টিং করো। সবার ফার্স্টে রয়েছে আমার কাছে শেফালি ফুল, তারপরে রয়েছে কেতুকি, কেতুকির পরে রয়েছে তারাগান্দা, আর এদিকে রয়েছে সূর্যমুখী, এদিকে আকাশি কণ্ঠ, থোকা নীলকণ্ঠ, যেটা নীল নয় আকাশি আর সাদা মিক্সড, মাধবীলতা, রঙ্গন ফুল, কুন্দ ফুল, রক্তগাঁদা, এটা ফোটকা গাঁদা বলা হয় সেটা, লঙ্কা জবা, থোকা দোপাটি, থোকা নীলকণ্ঠ, আর এটা হচ্ছে সিঙ্গেল পেটালের নীলকণ্ঠ। আর সাথে রয়েছে এই হচ্ছে আমার বৃন্দাবনী টগর। তবে কত রকমের ফুল হলো কমেন্ট বক্সে কিন্তু জানিও, আমি কিন্তু গুনিনি, তোমাদেরকেই গুনে বলতে হবে। আমার কাছে কত মৌসুমি হয়েছিল, প্রত্যেক পুজোতে তুলেছি। তো এবছর ভাবছি এই পুজোটার জন্য একটা তুলে নিলাম। এই যে এটা আজকের আমাদের বজরংবলী গোপাল সবাইকে ভোগ দেব, তার জন্য গাছ থেকে এটা এখনই তুলে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ সাইজটাও কিন্তু বেশ বড়। তবে হ্যাঁ, গরমে কিন্তু এর থেকেও বড় সাইজ আমি তুলেছিলাম। তো চলো, এখন হালকা হালকা শীত পড়ে গেছে বলে একটু সাইজটাও ছোটো হয়ে গেছে, তাও দেখো কতটা বড়। আর এটা স্বাদও কিন্তু ভীষণ ভালো, মিষ্টি আছে। আর অনেকেই বলে যেসব মৌসুমির গাগুলো এরকম সমান তেল তেলে হয় সেগুলো কিন্তু মিষ্টি হয়, আর যেগুলো মৌসুমির গাগুলো একটু খড়খড়া টাইপের হয় সেগুলো স্বাদটা একটু অন্যরকম হয়। আসলে ওগুলো হাইব্রিডের, ওগুলো চাষ করা, আর এগুলো তো বাড়ির অর্গ্যানিক, যেগুলোতে আমরা কিন্তু রাসায়নিক কোনো সার দিই না, জৈব সারই দিয়ে করি। তো যাই হোক, আর দেখো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
আমার বাগানের ফুল তোলা কিন্তু হয়ে গেছে, আর সবেমাত্র ঠাকুর ঘরে এসছি। ঠাকুর ঘরের চারপাশের পরিস্থিতি খুবই খারাপ, এখনও কিছুই গোছানো হয়নি। তবে হ্যাঁ, সেগুলো করব আস্তে আস্তে। কেবলই এসছি ঠাকুর ঘরে, আর গোপুর সাথে দেখা করেই তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসছি। আর এখন নিয়ে নিয়েছি একটা পুষ্পপত্র, সেখানেই কিন্তু ফুলগুলোকে একে একে সাজিয়ে নেব। এখন আমি একটা তামার ঘট নিয়ে নিয়েছি, সেখানে ঢেলে দিলাম দই। তারপরে একে একে ঘি, মধু, চিনি আর দুধ ঢেলে দেব। কেন বলুন তো? এটা দিয়েই আজকে গপুকে স্নান করাবো। আর স্নান করানোর কারণ হচ্ছে গপুকে আজকে স্নান দেওয়া হবে। গুরুদেবের মতানুসারে গুরুদেব বলেছেন যে এই পাঁচটি জিনিস দিয়ে স্নান করে গুরুদেব গোপালকে আমি বসিয়ে রাখতে পারি সিংহাসনে, তাহলে গোপাল আমার ঠাকুর ঘরে স্থান পেল। তারপর গুরুদেব এসে প্রাণ প্রতিষ্ঠা করে দেবে। তো যাই হোক, গোপালকে এতদিন ধরে ঠাকুর ঘরে এমনি এমনি বসিয়ে রাখার চেয়ে এই স্থানটা তো দিয়ে রাখি, তাই কিন্তু এই কাজটা আজকে আমরা করে নেব।
তাই একটা পাত্রতে এই পাঁচটি জিনিস মিশিয়ে মিশিয়ে রেখেছি। আর তারপরে গোপুর বাদবাকি জিনিসগুলোও কিন্তু একে একে গুছিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি গোপুর জামা, সেটাকে প্যাকেট থেকে বের করে নিয়েছি, সেই সঙ্গে গোপুর একটা ছোট্ট প্যান্টও নিয়েছি। তো এই দেখো প্যান্টটা দেখতেও কিন্তু বেশ কিউট। আর হ্যাঁ, এরপরেই আমাকে সিঁদুরগুলোও গুলিয়ে রাখতে হবে। বলছিলাম নবান্ন আমাদের বাড়িতে, আর আমাদের বাড়ি নবান্নর আগে কিন্তু বজরংবলী পুজো করা হয়। আর বজরংবলী পুজোতে তো সিঁদুর অবশ্যই লাগবে। আর আমাদের বাড়িতে বজরংবলীর ধ্বজা পুজো করা হয়, সেই গোটা ধ্বজাটাতেই কিন্তু সিঁদুর লাগাতে হবে। আর আমার ঠাকুর ঘরেরও সিঁদুর বেশি হয়ে গেছিলো, তাই কিন্তু আমি দুটো তিনটে পাত্রেতে সিঁদুর গুলিয়ে রেখে দেবো ঠাকুর ঘরের জন্য। আর এখন নিয়ে নেবো একটা পিতলের গামলা, যেটাতে গপুকে স্নান করাবো। আর হ্যাঁ, এই দেখো গোপুর গয়নাগাটি, পাশেই পুষ্পপত্র সাজিয়ে রেখেছি। আর এখানে গোপুর মালা, কানের, বাঁশি, চুড়ি সব কিছু কিন্তু রেডি করে রেখেছি। স্নান সেরে গপুকে পরানো হবে। আর এই যে পুষ্পপত্র সাজানো হয়ে গেছে, আর গামলাতে গপুকেও কিন্তু বসিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আজ ভেবেছি শুধু গপুকে নয়, গপুর সাথে আমাদের আগের যে গোপাল ছিল মানে ছোটু, ওকেও কিন্তু স্নান করাবো। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো আমি গপুকে কিভাবে স্নান করালাম। তো দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। গপুকে আমি কিভাবে স্নান করালাম আর গপুর সাজগোজও তো দেখতে হবে, তাই না? তাই চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।